নেওয়া হবে, আমাদের বলছে আমাদের দাবি দেওয়া ধীরে ধীরে সবকিছু মাইনে নেওয়া হবে। আমরা ধৈর্য ধারণ করছি, আমরা অনেক ধৈর্য ধারণ করছি, আমরা আর ধৈর্য ধারণ করতে পারবো না। আমাদের কি ভাবছে, এতগুলা পরিবার এত টাকা পয়সা খরচ কইরা আমরা এই জায়গায় আছি, কারো এক বছর, কারো দুই বছর, কারো তিন বছর, কারো চার বছর, চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা তাদের ছয় সাত বছর। এগুলা কি হাসি ঠাট্টার জিনিস?
চলে গেল, আমার নিটার বন্ধ কেন? প্রহসন মানি না, মানব না, মানব না। তুমি কে, আমি কে? নিটারিয়ানদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। তুমি কে, আমি কে? আপোষে সংগ্রাম, আপোষে সংগ্রাম। দালালিরা রাজপথ, সাতাইশ দিন চলে গেল, আমার নিটার বন্ধ কেন? সাতাইশ দিন চলে গেল, সাতাইশ দিন চলে গেল, আমার নিটার বন্ধ কেন? প্রহসন মানি না, মানব না।